এ বাবারা, তোমরা গুরু সুরুলে কই যাইতাছো?
পানি দিবার বাবা
পানি বাবার দরবার, পানি বাবার দরবার তোমরা কি মানত কইরা যাইতাছো? এই আরেকবার দেখলাম পনেরো বিশ দিন আগে তোমরা একটা মানুষ দল বাইন্ধা যাইতাছো, ওখানে আবার দেখতাছি গুরু লয়ে যাইতাছো। এটার উদ্দেশ্যটা কিটা? পানি বাবা কোন কি আসে বিষয় একটু জানতে পারি?
জানতে পারবেন
কোন দেখি পানি বাবা যে গেছলা, কি উদ্দেশ্য, কি মানত করলা, কি ফল পাইলা?
বাবা কারণদার।
কারণদার ও, এই জন্য তোমরা এটা মানত করছো। আলহামদুলিল্লাহ।
এটা কি বাবার দরবার হলে দেবা? আচ্ছা, তাহলে পানি বাবার আজকে দেখতে হইব, পানি বাবার আস্তানাটা।
আচ্ছা যাচ্ছেন?
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
বাবা আমি গরু আনছি।
বাবা গুরু আনছ? বাবা তোমার কাম আসলে নি?
হ্যাঁ।
তাহলে বাবা তুমি গুরুটা ওই জায়গা বান্ধ, তোমার সাথে আরো পরামর্শ আছে। হক মাওলা ইল্লাল্লাহ হক। সাইকেল না বাবা উজ্জ্বল, আমার যত মুরিদান আছে সবাই তো গুরু বাসন নিয়ে আসছে, সবাই আপ্যায়ন করবা বুঝুনি।
আছে আছে জি
আর আমার এরা খাইলে, আমার মুরিদানরা খাইলে আমার কাউন আমার লাগবো না, দর্শক খাইলে আমার কাউন, আর কেউ যেন পিরা না দরবার দেখিয়া, ঠিক আছে?
হুম না হুম না ঠিক আছে।
তুমি এরা বসার একটা ব্যবস্থা করো, যাও
বাইরে বাবার আয়া বসেন, আমার বাবা মেরে আয়া বাপ মুড়িতে আছেন না,
হ্যাঁ বসেন বসেন, আপনারা সবাই বসেন,
বসেন বসেন,
সবাই বসেন,
আপনারা বাবার আস্তানাত বসেন।
একদিনে ফিরে যেতেন না।
এই তুমি খানার বন্দোবস্ত করো, তুমি যাও, তুমি যাই খানা টানার বন্দোবস্ত করো।
আচ্ছা কত
আসিস না।
বাবারা বাড়িতে খানা দানা করছে, মানে খাইবেন শুনতে দিকে।
আচ্ছা অনুমতি দেওয়া হলো, সবাই খাবো, ঠিক আছে?
হুম জি
আর কিছু কিছু লোক আসছে আমাদের পরামর্শ নেবার লেগে, ওরাও শুনছি এরা কামি এই লোকটা ভালো হয়েছে, আর দুই তিনজন আছে, আর তুমি নিয়ে আসো আমার দ্বারা, আনলে আমি এরা পরামর্শ দিয়ে দিই, ঠিক আছে?
হুম জি আচ্ছা আচ্ছা জি বাবা ঠিক আছে।
তুমি ওই এরা নিয়ে আসো আমাদের।
আচ্ছা এখন বাবা এরা কান্না টানা হয়ে গেছে গা, গল্প করুন।
আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই খাওয়া দাওয়া করছো?
জি হ্যাঁ
করছো, ঠিক আছে। তোমরা বসো, তোমরা সাথে কার কিছু দুঃখ আছে দুঃখ আমার কাছে বলো, বললে আমি যে বন্দোবস্ত করে দিব ইনশাআল্লাহ।
কো কো কো
আল্লাহ। হ্যাঁ হ্যালো, ওই যে গরুটি আইতেছে, গরুটি সবাই সিপ টিপ রাখিও, আর ওই যে সবাই এই সুন্দর দিকে খানা দানাটা ব্যবস্থা ভালো হয়, আর যেমন পাকগুলি সুন্দর হয়, ঠিক আছে? আর যেমন কেউ ওই অ্যাংলা না করে, আমার মুড়ি রাখতে তুমি ঠিক মতন পা, ঠিক আছে? মুড়ি মা বাবা লেগে দিয়ে দিবা। আমি হলে পানি বাবা, আমি কারো কাছে রাখতে রাজি নাই, সবাই খাইলে আমার লাগে দোয়া করবো ইনশাল্লাহ, বুঝছো? আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা বাবা, তোমরা তো অনেক কিছু দেখে আইছো, অনেক কবিরাজ দেখছো দেখছো, সবার যে সবার কাজ পূর্ণ না। আজকে আমার আমার দরবারে, আজকে আমার মাহফিল, তোমরা আসছো, কি আর জিনে আসছো?
আর জি বাবা এডই কয়েকদিন আগে পনেরো বিশ দিন আগে দেখছি আপনার দরবারের মধ্যে কয়েকজন মানুষ আইতাছে। তখন ভাবলাম বলে যে এন কই যা, তখন আমি আর জিজ্ঞেস করলাম।
আচ্ছা বাবা রাহো, আমার একটা ফোন আইতেছে আকাঞ্জার থেকে, ঠিক আছে? হ্যালো, ওই যে বাড়িতে কাঞ্জা আছে না, বাড়িতে বাড়িতে আমার তো বাড়তে একটা কাঞ্জা আছে, ওই কাঞ্জার মধ্যে ওই গুরু গেছে কয়েকটা, এই গুরুটা তুমি হেফাজত রাখবা, কালকে তুমি আবার ওখানে একটা এই এর অনুষ্ঠান করতে পারি, ঠিক আছে? আর এটা দেখে রেখে রাখবা, আর যা হয়তো মেহমানগুলি তুমি ঠিক মতন আপনার পা আর কষ্ট না পা, ঠিক আছে? এটা যদি সবাই মন তাই, আর আমার মুড়ে যেন সব ঠিক থাকে, আমি কিন্তু ফানি বাবা, আমি নাহলে একদম ফানি করলাম, ঠিক আছে? আচ্ছা, এইগুলি দিয়া বাবা মনে করো আগামী বছর আমি এই দিকটা পুরাটা বইরা একটা মাহফিল করুম, বড় মাহফিল করুম। আমার একটা মাহফিল আছে এই ফাল্গুন মাসের এই এক তারিখে, ঠিক আছে? সবাই আসবা, ওই জায়গায় বড় একটা অনুষ্ঠান করুম, সবাই যেমন আমার মুরিদানারা আইসা বৈশা তৃপ্তি মেরে যেতে পারে। আমি ওই জায়গাতে ওই যে এগুলি সবগুলি আমার আমার মুরিদানার নামে দিয়ে দিয়েছি সবগুলি, আমি ওই জায়গায় সব মুরিদানার নামে দিয়ে দিয়েছি, আমার মুরিদদের পয়সা লই আমি পাবো, ঠিক আছে? আমার লাগে সকল দোয়া করবেন। আর আমি হলো একটা নাদান মানুষ, বুঝিনি ভাই, আমি তো করতে পারি না জীবনে, একটা ভিডিওটা যদি ভালো লাগে একটা টিপ টাপ দিউন, আর দিয়ে আমার লাগে একটু দোয়াটা করুন, আর সালাম আমার লাগে বেশি দোয়া করি, বুঝলি? আর আমার আল্লাহ আছে, আপনার দোয়া করুন।
আচ্ছা বাবা, আমি আপনার গুণগান পাইয়া আমি কতলা ইট আনছি, হাজার দুই হাজার ইট আনছি আপনার হানকা তৈরি করার জন্য, ইট আনছি, বালু আনছি, আবার আল্লাহ যদি বাচ্চা গাড়ি দিয়ে সিমেন্ট না আপনার দিব।
বাবা জি, হ্যাঁ বাবা,
যা আমার আমার যেমন আমি একটা বিপদ পড়ছি, বিপদটা যেমন আল্লাহ আমার উদ্ধার করে দেয়।
আমি কাটার কোনো ইচ্ছা নাই, আমার মালিক ইচ্ছা করব, আমার মালিকের দয়া করব।
আচ্ছা আপনার হ্যাঁ আচ্ছা
আমার উপর বিশ্বাস থাকলে তোমার সব বিপদ কেটে দেবো। আর আমার বিশ্বাস আছে দিকে তুমি আমার ইট নিয়ে আসছো নাকি যা, তে তুমি আমি তোমার যেভাবে ফর্মুলা দিব এই ফর্মুলা অনুসারে তুমি চলবা, ঠিক আছে?
জি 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 আলহামদুলিল্লাহ।
তোমার মা বাবার সেবা করবা, সবচেয়ে মা বাবার সেবা হলে বড় সেবা।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলি যে আনছো এগুলি শুধু খালি আমার লাগে না, তোমরা তো বসবাস করবা, আর আমার মুড়ে জানো এইদিকে থাকবো, আর তোমরা থাকবা সবাই মিললা এটা দিকে রেখে রাখবা, ঠিক আছে?
হ্যাঁ
আর আমি কই কিছুক্ষণ আগে বললাম না, আমি ওই জায়গায় সব দিলাইছি আমার মুড়ে জানার নামে সব দিয়ে লাগছি, ঠিক আছে?
হুম
তোমরা ধরে রাখবা। আর তুমি কাজটা কি কাজ করো?
আমি সিএনজি চালাই।
হ্যাঁ ঠিক আছে, সিনজি যদি চালাও ভালো জিনিস, সিনজি দূরত্বভাবে চালাতে পারত না, যত কন্ট্রোলে নিউট্রালে চালাইবা তোমার বিপদ বাঁচা বাঁচা রাখবো আল্লাহ।
না, আস্তে দোয়া রাখবেন।
আমার দোয়া সবসময় থাকবো তোমার পাশে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো আসো বাবারা সবে আসো। বাবা রে, এই দিনে থাকবার লেগে গেছি না, আমি একদিন আসি একদিন থাকবো না।
হ্যাঁ
আমি যাওয়ার পরে তোমরা এই এই যে জমি জমি আছে, এই যে খাঞ্জার দিয়ে দিলাম, আমার এই জায়গায় দিয়ে দিলাম, এই জায়গা সম্পূর্ণ তোমরা দেখে দেখে রাখবা, ঠিক আছে?
হুম
ভবিষ্যতে তোমরা আমার আমার হলো ঐতিহ্য লোক, তোমরা ওইগুলি দেখে রাখবা, ঠিক আছে?
হুম
তোমরা যদি রাখতে পারো তাহলে আর তোমরা আমার গুণগান পাইবা, আর না লাগতে তোমরা নিজে খাইলা, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তাহলে তুমি আমার কান জানাতে আসো, কান জানাটা দেখা যাও, আমি যে একটা করি, আমরা তোমার বিশ্বাস থাকলে আমাদের এই কান জানাতে আসো, কান জানাতে আসে বৈশা দুই চারটা কথা তোমরা শুনে যাও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তো অন্তু কয় আসত ক?
তুই পরে কথা কইস। হ্যাঁ ঠিক আছে, আমি একটা আমার একটা শিষ্য লিয়ে আমার একটা ইয়ে আছে, বড় একটা মাহফিল আছে না, মাহফিলের শিষ্যরে বুঝাইতেছি। আচ্ছা আমি পরে কথা কইতেছি তোমার সাথে। হ্যাঁ শিষ্য আছে, শিষ্য।